বিয়ের পর বোধহয় প্রতিটা মেয়ে শাড়ি, চুড়ি, গয়না বা টাকা পয়সার থেকেও সবচেয়ে বেশি খুশি হয় যদি সংসারের জন্য কিছু কিনতে পারে বা বাজার সদাই ঠিকভাবে করতে পারে। আর জামাইয়ের কাছে যদি কিছু আবদার করে আর সেটা যদি পূরণ করে তাহলে তো হচ্ছে একদম সোনায় সোহাগা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছে। বরাবরের মতো নতুন আরেকটি daily vlog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ব্লগটা শুরু করেছি একদম সকাল থেকেই, প্রায় ৮টার উপরে বাজে। তখন ঘুম থেকে উঠেই সবার আগে বারান্দায় চলে গিয়েছিলাম গাছে পানি দিতে। এটা হচ্ছে হয় আমি করি, না হয় হচ্ছে বাবুর বাবা করে। যেহেতু আজকে ওর অফ ডে ছিল, তো ও না করার কারণে আমি হচ্ছে ঘুম থেকে উঠে আগে বাগে হচ্ছে আমার বারান্দার যে বাগান আছে সেখানে পানি দিতে চলে গেছি। আর আজকের ওয়েদারটা দেখলে একদমই পুরোপুরি মনে হচ্ছে যে না, শরৎকাল চলেই আসছে। এই রোদ, এই বৃষ্টি, আর অনেক সুন্দর মানে ও আকাশটা বিশেষ করে। আর এই হচ্ছে আমার গাছে সুন্দর ফুল চলে আসছে। আর এরপরে হচ্ছে বারান্দা বিলাস করার পর আমি আমার কাজে লেগে গেলাম। তো আমি হচ্ছে উঠতে উঠতে আমার বাবু, বাবুর বাবা সবাই উঠে গেছে। তো আমি হচ্ছে ওকে অন্য রুমে রেখে আমি এই রুমটা আগে গুছাই ফেলবো। সবার আগে আমি হচ্ছে ঘুম থেকে উঠে এটাই আমার কাজ, আমি হচ্ছে গুছানো শুরু করে দিই। ফ্রেশ হই পরে, সব কাজ শেষ করব, তারপরে ফ্রেশ হব। তো এই রুমে হচ্ছে আমার মেয়েকে দিয়ে গেছি, এখানেই ও থাকবে। একটু ফোন দেখতেছিল, ঘুম থেকে উঠে দেখে হালকা পাতলা ফোন। আর দেখেন কি সুন্দর, বিশেষ করে আকাশটা একদম শরৎকালে যেরকম থাকে যে সাদা সাদা মেঘ ভাসবে, এই একদম রোদে একদম সব কিছু পুড়ে টুড়ে অস্থির হয়ে যাবে, আবার এই একদম বৃষ্টি শুরু হয়ে যাবে, এরকম একটা ওয়েদার। যাই হোক, ওখান থেকে চলে আসলাম আমার রুমটা গুছাতে। তো আমি হচ্ছে সবসময় অনেকে মনে করেন যে ঘুম থেকে উঠেও মনে হয় আমার বেডও একদম পরিপাটি থাকে, তা কিন্তু না। আমার রুমের বেড আমি মনে হয় প্রতিদিন 10 থেকে 12 বার গুছাই, বিশেষ করে বাবুর বাবা থাকলে, মানে এটা একদম কমন। আর যদি আমার হাজব্যান্ড না থাকে তাহলে দেখা যায় যে এতবার গুছানো লাগে না, তাও 3-4 বারের উপরে গুছানো লাগে। এদিকে হচ্ছে আমি বিছানাটা গোছানোর পরে হচ্ছে আমার ওয়ার্ড্রোবটা ক্লিন করে ফেলবো, তারপরে আমার পুরো রুম গুছায় ফেলবো, গুছায় টুছায় একদম ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখবো। এদিকে ওরা মাত্র যেহেতু ঘুম থেকে উঠছে, ফ্রেশ ট্রেশ হবে, একটু বসলো। আর নাস্তা হচ্ছে মোটামুটি বানানোই আছে, তো নাস্তা দিতেও আমার বেশি সময় লাগবে না।
তো আমার রুম গুছানোর সব কিছু কমপ্লিট করে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরেও হালকা পাতলা বাসন ছিল, সেগুলো সব কিছু ধুয়ে একদম আমার রান্নাঘরটাকে ভালো মতন ক্লিন করে নিব। কারণ রান্নাঘর গুছানো না থাকলে আমার সত্যি অস্বস্তি ফিল হয়। সবার আগে আমি রান্নাঘরটা ক্লিন করি। আমার কাছে মনে হয় একজন নারী বা একজন housewife ও বলতে পারেন, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন সেটা কিন্তু অনেকটাই বোঝা যায় যে তার রান্নাঘরটা কতটা পরিষ্কার, কতটা পরিপাটি। আসলে শুধু এইটা না, তার ঘর গোছানোর উপরেও কিন্তু সেটা নির্ভর করে। তো সব কাজ শেষ করার পর আমি হচ্ছে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর আজকে হচ্ছে রান্নাবান্না করতে হবে না, আম্মু বলছে যে আম্মু রান্না করবে, তো এই কারণে হচ্ছে আমার রান্না বান্নাটা আজকে আর করা লাগে নাই। সেই ফাঁকে আমি আজকে অন্য একটা কাজ করব। আমার বারান্দাটা একটু টুকটাক ঠিক করব, যেহেতু আমার এই গাছটাতে আবার ফুল আসছে, এই নিয়ে 3বার কলি আসলো। এখনও আমি এটাকে টবে সেট করতে পারি নাই, আমি আসলে সময় পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু ও বাসায় আছে, তারপর আমার রান্না বান্না নেই, তো আমি বললাম যে এটা আজকেই করে দেন। তো ও বললো ওকে ঠিক আছে। তো মোটামুটি যেটা যেটা টবে আমার সেট করার কথা সবগুলোই আজকে ও সেট করে দিছে। তারপরে হচ্ছে আমি হচ্ছে পাশে থেকে ভিডিও করতেছিলাম আর হচ্ছে হেল্প করতেছিলাম। সো কিভাবে কি করলো সেটা পুরো ভিডিওটা একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন।
ফাইনালি একদম মোটামুটি সব কিছু ঠিকঠাক করে দিছে। আর এই যে করি না এই ভয়ে পুরা বারান্দা একদম ভরে গেছে, এখন এগুলো ক্লিন করব। তো দুপুরের পরে হচ্ছে আম্মু খাবার নিয়ে মানে দিয়ে গেছে। তো এখন হচ্ছে সালাদ বানাবো এটার সাথে। আমি হচ্ছে যেগুলো আর কি দিছে, যে তরকারি বা যা যা দিছে আর কি, এগুলোর সাথে আমার সালাদ না হলে একদমই ভাল লাগে না। আমি সালাদ ছাড়া খাইতে পারি না, এই কারণে হচ্ছে এরকম কুচি করে সালাদ বানাই নিছি। তো এইটা হচ্ছে এখন মেখে নিব, যেহেতু এখনই খেয়ে ফেলবো। আমি হচ্ছে খেয়ে দিয়ে আবার পড়াতে যাব, তো নিচে এক যাইনি আমার আম্মুর বাসায়, ভাবলাম যে বাসায় এনেই খাই, এই কারণে বক্সে বক্সে করে দিয়ে দিয়েছে। তো কি কি এনেছি সেটাই আজকে আপনাদের সাথে একটু দেখাই। রোস্ট করেছে আমার মেয়ের জন্য, ও আবার হচ্ছে এটা অনেক পছন্দ করে, আর ওর আব্বু যেহেতু আজকে বাসায় তো এই কারণে রোস্ট করে দিল। আর হচ্ছে কোরাল মাছ হচ্ছে ভুনা ছিল, এটা করে দিছে, আর হচ্ছে পোলাও। তো আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো ছিল, ভালোই লাগছে। সাথে সালাদ করে নিয়েছিলাম, সব মিলে অনেক ভালো ছিল। সন্ধ্যার পর একটু বাহিরে গিয়েছিলাম, কিছু কেনাকাটা আছে, যেহেতু মাসের শুরু, বাজার একদমই শেষ, যা যা লাগবে সবই একবারে কিনে নিব। তো তার আগে আমি হচ্ছে টুকটাক স্ট্রিট ফুড তো আমার খাওয়াই লাগে। আর এই হচ্ছে অনেক কিছুই কেনাকাটা করছি, যেগুলো হচ্ছে এখন বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো মনে করেন যে আমি বাজারটা সবসময় মাসেরটা মাসে করি, তো দেখা যায় কি যে মাসের শেষেই আমার মোটামুটি টান পড়ে যায়, সব কিছু আবার কেনা লাগে। তো এখানে বেশিরভাগ জিনিস আছে আমাদের স্ন্যাক্সের গুলাই, কারণ আমার মেয়ে হচ্ছে ভাতটার থেকে হাবিজাবিটা একটু বেশি খায়। তো ওই যে চিপস, চকলেট, জুস এগুলো আমরা একটু কম দেওয়ার ট্রাই করি। এর বদলে দেখা যায় আমরা বিস্কিট, কেক, তারপরে হচ্ছে ও যে কেলগস চকোস বলেন, চকলেট চিপস বলি, যেটা দুধ দিয়ে খায়, তারপরে এরকম হাবিজাবি জিনিসগুলো আনি। তারপরে এই যে সসেস, এগুলো হচ্ছে ওর জন্য নিয়ে আসি সব সময়, যাতে ভালো জিনিস খাক, হাবিজাবি খাইলেও যাতে ভালো খায়। তো এখানে আমি হচ্ছে বিস্কিট নিয়েছিলাম আমার জন্য, একটা স্যুপ নিয়েছিলাম। অনেক সময় দেখা যায় ভাত খেতে ইচ্ছা করে না, তখন একটু স্যুপটা খেলে ভালোই লাগে। তারপর সস, মেয়োনিজ যা যা লাগতো আর কি। আর মাঝে মাঝে আমি হচ্ছে রোল টোল বানাই খাই, বা মানে স্ন্যাক্স কিছু বানাইলে মাঝে মাঝে আমি হচ্ছে এই মাশরুমটা ব্যবহার করি, যেটা আমার কাছে ভালোই লাগে। আর এটার ভিতরে আরও কিছু আছে, যেমন একটা পাস্তা নিয়ে আসছি, সব হচ্ছে এরকম নাস্তার জন্যই।
আর আমি যেহেতু চা প্রেমী, সো আমার হচ্ছে চা পাতা লাগবেই, এটা একদম ম্যান্ডেটরি, তো এটাও নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে আমার মেয়ের জন্য কেলগস চকোস আনলাম। ও হচ্ছে নাস্তা এটা খায়, সকালেও খায়, অনেক সময় দেখা যায় বিকালের নাস্তাতেও এটা খায়, তো ওর জন্য এটাও ম্যান্ডেটরি বলতে গেলে। আর বিস্কিটটা আনলাম চায়ের সাথে মাঝে মাঝে, আমি ওরকম খাই না, তো মাঝে মাঝে লাগলে নেই আর কি। তারপরে হচ্ছে নুডলস, এটাও হচ্ছে দেখা যায় ওকে নাস্তায় দিই, সকালেও দেই, আবার মাঝে মাঝে খায়। আর একটা হ্যান্ড ওয়াশ লাগছে আর কি, এগুলোই নিয়ে আসছি। তো মোটামুটি অনেক কিছু কিনে ফেলছি, যেহেতু মাসের বাজার মোটামুটি শুরু মাস, তো অনেক কিছুই লাগবে। আর আরেকটা জিনিস হচ্ছে আমার বাবুর বাবা আমাকে কিনে দিছে, মানে অনেক দিন ধরে ওকে বলতেছিলাম, যেহেতু ভিডিও শ্যুট করি একটু ভালো দেখা যায়, ফ্রাই প্যান লাগে, তারপরে চা করে যেহেতু চায়ের জন্য অনেক দিন ধরে বলছিলাম যে আমাকে একটা ভালো প্যান আইনা দেন, তো ও হচ্ছে বলছে আচ্ছা কিনে দিব। তো আজকে হচ্ছে ফাইনালি কিনে দিছে। তো এটা হচ্ছে 20 সেন্টিমিটার সম্ভবত, আর এটা আমার থেকে নিয়েছে 650 টাকার মতন। এটা কেমন হয়েছে, মানে মিডিয়াম সাইজের একটা কিনেছি, দেখা যায় 3-4টা মাছ ভাজা গেল বা একটা ডিম ভাজলাম, এর জন্য আর কি নিয়েছে। আর এই হচ্ছে চায়ের জন্য এটা নিয়েছি, চা বা দেখা যায় একটু দুধ ফুটাই নিলে বা একটু মিষ্টি আইটেম বানালে তখন হচ্ছে এইটা আমি ব্যবহার করব। খুবই মজবুত, খুবই ভালো। এটা আমার থেকে নিয়েছিল 500 মেবি, 500 টাকা, হ্যাঁ দুইটা হচ্ছে 1150 টাকা নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই তো অনেক বকবক করলাম, আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।